পোলাও খেতে কার না ভালো লাগে বলুন তো? আরও যদি একটি ইউনিক ধরনের পোলাও হয় তাহলে তো কোনো কথাই নেই। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে সুজির পোলাও। হ্যাঁ, অবশ্যই এটা আজকে চালের পোলাও না, সুজির পোলাও। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক রেসিপিটা। প্রথমে আমি কড়াইয়ে একটু বাটার দিয়ে দিয়েছি। বাটারটাকে গলিয়ে এখন এর ভিতর কিছু ড্রাই ফ্রুটস ভেজে নেব। তো তার মধ্যে আমি নিয়েছি বাদাম আর কিশমিশ। এই যে বাদামটার কিন্তু লাল অংশটা ছাড়িয়ে সাদা অংশটা নিয়েছি আর কিশমিশটা নিয়ে নিয়েছি। আর এখানে সকল প্রকারের ড্রাই ফ্রুটস আপনারা অ্যাড করতে পারেন। এই পোলাওটা কিন্তু মিষ্টি হবে। তো কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, সমস্ত প্রকারের ড্রাই ফ্রুটস এখানে আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কিশমিশটা কিন্তু ফুলে ট্যাপা হয়ে গেছে আর আমার বাদাম আর কিশমিশ দুটোই কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা চিনির শিরা তৈরি করে নেব এর ভিতরেই। তো আমি এই ছোট বাটির এক বাটি পানি দিয়ে দিচ্ছি, কেননা এর এক বাটি চিনি দিচ্ছি তাই দুই বাটি পানি দিয়ে দিচ্ছি। মেজারমেন্টটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে করে নেবেন। আমার যতটুকু সুজি ছিল সেই হিসাব করে আমার এর এক বাটি চিনিতেই হয়ে যাবে, তাই আমি এরকম ছোট বাটির এক বাটি চিনি দিচ্ছি। আর এটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এখানে ঢাকা দিয়ে রাখছি পাঁচ মিনিটের জন্য। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন ঢাকাটাকে আমি উঠিয়ে দেখছি কি অবস্থায়। দেখুন বন্ধুরা, দারুণভাবে ফুটে গেছে। আমি কিন্তু বাদাম আর কিশমিশটা উঠিয়ে নেইনি, এর সাথে রেখেছি যাতে ফ্লেভারটা ভালোভাবে শিরার ভিতরে চলে যায়, কেননা এই শিরার ভিতরেই কিন্তু পোলাওটা একটু ডুবিয়ে নেব। তো আমি বেশি জাল করব না। আমাদের এখানে চিনি শিরাটা এক তার বা দুই তার এরকম কোনো কিছুই করার প্রয়োজন নেই, শুধু একটু জাল করে চিনিটা গলিয়ে নিতে হবে। তো এরকম একটা বড় বাটির এক বাটির মতো আমি সুজি নিয়ে নিয়েছি। সুজিটা কিন্তু অবশ্যই ভাজবো না, এর ভিতরেই আমি দিয়ে দেব লিকুইড দুধ। তো লিকুইড দুধটাকে দিয়ে আস্তে আস্তে করে একটা ডো তৈরি করে নেব। তবে ডোটা অবশ্যই শক্ত হতে হবে, যেন নরম না হয় সেদিকে খেয়াল রাখবেন। শক্ত ডো হলে এটা তৈরি করতে খুবই ইজি হবে।
এই পোলাওটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। মিষ্টি মিষ্টি পোলাও যারা পছন্দ করেন তাদের জন্য একটা দারুণ রেসিপি, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো এই যে আমার অনেকটা শক্ত হয়ে এসছে, আরও একটু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে জাল করে নেব, যতটা সম্ভব শক্ত করে নেব। নরম রাখলে কি হবে, একটার গায়ে আরেকটা লেগে যাবে, আর একটু শক্ত হলে সেটা একটা একটা থাকবে। তাই আমি একটু শক্ত করে এটাকে নামিয়ে নিলাম। আর এখন এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে গরমটা কমে যায়। এরপর বাকি স্টেপ শুরু করব। তো এর ভিতর একটু বাটার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে ঘি অ্যাড করতে পারেন বাটারের পরিবর্তে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা, আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। তো এরপর ঘি, আটা, সুজি সমস্ত কিছু একসাথে মেখে নেব। ভালোভাবে মেখে একটা মসৃণ ডো তৈরি করে নেব। তো কিন্তু অতিরিক্ত গরম নয়, হালকা হালকা গরম থাকতে থাকতে এই ডোটা তৈরি করে নিতে হবে বন্ধুরা। এখানে কিন্তু আরও একটা জিনিস অ্যাড করতে হবে। তো আপনারা চাইলে এখানে ঘিটা একটু বেশি করে দিতে পারেন, তাহলে আর এই সাদা তেলটা ব্যবহার করার প্রয়োজন হবে না। যেহেতু আমি ঘিটা ব্যবহার করিনি তাই একটু সাদা তেল ব্যবহার করছি। সাদা তেলটা দিলে কি হবে, এই যে গায়ে গায়ে লেগে যাবে না, এটা ভালোভাবেই ভাত যেমন ঝুরঝুরে হয় সেরকমই ঝুরঝুরে মতো হবে, আর খেতে তো দুর্দান্ত হবে। এভাবে আমি ভালোভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে লেচি কেটে নেব। এভাবে লেচি কেটে নিচ্ছি, চারটে লেচি কেটে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এরপর একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এই যে আমরা নর্মাল কুচানি ব্যবহার করে এটাকে কুচানির যে কাটা কাটা অংশ আছে সেটা দিয়ে কিন্তু এইভাবে কেটে কেটে লুডুসের মতো বের বের করে নিচ্ছি।
দেখেই আপনারা বুঝতে পারছেন। তো আমি কিছু বড় পাশ দিয়ে করেছি, কিছু ছোট পাশ দিয়ে করব। এরপর আলতোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব। এখানে কিন্তু লাল লাল করা যাবে না, আর তেলটাও বেশি গরম করা যাবে না। একেবারে নর্মাল পানি, যেমন একটা আঙুল দিলে গরম সহ্য করার ক্ষমতা থাকে, ঠিক তেমনটা গরম থাকবে। আর যেহেতু সাদা হয় পোলাও, তাই সাদা করার জন্য এটা লাল লাল করে ভাজবো না, এভাবেই হালকা ভেজে নামিয়ে নেব। তো এখন একটু গায়ে গায়ে লেগে গেছে ঠিকই, কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটা একটা একটা হয়ে যাবে। তো আবারও আমি আরেকটা নিয়ে এইভাবে করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা একটু সাবধানে নাড়তে হবে যাতে ভেঙে না যায়, সেদিকে খেয়াল রেখে। আর ভাজাটাই একটু সমস্যা হয়, তারপরে কিন্তু আর কোনো সমস্যা নেই। সম্পূর্ণ এখন ভেজে নামিয়ে নিচ্ছি। এই যে আমার এতগুলো হয়েছে, দেখে বুঝতে পারছেন বন্ধুরা। এখন এটাকে চিনির শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কে কে এই পোলাওটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি অল্প করে। আর এটা চিনির শিরার ভিতরে আমি দশ মিনিটের মতো রেখে দেব। তো এখন ঢাকা দিয়ে অপেক্ষা করছি। দশ মিনিট পরে ফিরে আসলাম। তো ঢাকাটা উঠিয়ে দেখুন বন্ধুরা, কি দারুণভাবে ফুলে গেছে চিনির শিরার ভিতরে। তো এখন এখানে একটা ডালা নিয়ে আমি চিনির শিরার যে পানি আছে পানিটাকে আলাদা করে নেব। তো এইভাবে কিন্তু ছাঁকনিতে প্রায় পনেরো কুড়ি মিনিটের মতো রেখে দিয়েছি, যাতে পানিটা ভালোভাবে নিচে পড়ে যায় আর এটা ঝুরঝুরে হয়ে যায়। তো এইভাবে ছেঁকে নেওয়ার পর এখন একটা প্লেটে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কি দারুণ হয়েছে আমার পোলাওটা। আপনারা চাইলে বাড়িতে গেস্ট আসলে এইভাবে পোলাও রান্না করে দিতে পারেন। রাস্তার টেবিলে খুশি হয়ে আপনার প্রশংসা করবে। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।